প্রথমত এইটা একটা ইতিবাচক আলোচনা ছিল এবং এনসিপি গণ অধিকার পরিষদ যদি একীভূত বা একত্রিত হয়ে কাজ করে, এটা বাংলাদেশের রাজনীতির ডাইমেনশন পরিবর্তন করে দেবে। এইটা আমার জায়গা থেকে আমি বুঝি, আমার সহকর্মীরা গণ অধিকার পরিষদের যারা, তারা বুঝে, যেই কারণে তারা খুব পজিটিভ মনোভাব দেখিয়েছে এবং দেখাচ্ছে। কিন্তু এনসিপির বিশেষ করে নেতৃবৃন্দের যে অপরিপক্ক মন্তব্য আমরা গণমাধ্যমে দেখেছি এবং যেটা কার্যত এক প্রকারের ঔদ্ধত্য, অহমিকা, তাতে মনে হচ্ছে যে মানে এই পার্টির হচ্ছে সরকার গঠনের দ্বারপ্রান্তে চলে গেছে, আমরা এটা জোট করার জন্য, মন্ত্রীটন্ত্রী হওয়ার জন্য আমরা তাদের পেছনে লাইন ধরব। তো এটা বলেছে। আবার অবশ্য এর কারণ হচ্ছে যে গ্রামে একটা কথা বলে যে অল্প পানির মাছ হঠাৎ করে বেশি পানিতে পড়লে কি করবে, মানে হচ্ছে খুঁজে পায় না। কিংবা আপনার ধরেন অল্প পয়সার মালিক হঠাৎ করে যদি পয়সাওয়ালা হয়ে যায়, তাহলে নিজে যে ধনী হয়েছে বা বড়লোক হয়েছে এটা দেখানোর জন্য অনেকে বলে যে বিড়াল কুকুর নিয়ে রাস্তায় রাস্তায় ঘোরে, একটা ভাবসাব দেখে। তো এখন আমি দেখলাম যে আমাদের এনসিপির ছোট ভাইরা, আবার কিছু আমাদের সহকর্মী বলা চলে আমাদের সমসাময়িক বন্ধু, তাদের ইন্টারভিউ কথাবার্তা গণমাধ্যমে শুনেছি, সেটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই অংশটা, অর্থাৎ এনসিপির মধ্যে একটা অংশ তাদের নেতাগিরি বজায় রাখার জন্য কিংবা তাদের নেতাগিরি টিকিয়ে রাখতে তারা চায় না যে এনসিপি গণ অধিকার পরিষদ একীভূত হোক। এখানে এনসিপির অধিকাংশ মূল নেতৃত্ব যদি আপনি ধরেন, আক্তার নাহিদ দুইজনই 19 সালে কিন্তু আমার সাথে ছাত্র অধিকার পরিষদের নুরুল রাশেদ ফারুক প্যানেল, এটা লিডারশিপ মেনে কিন্তু তারা আপনার সে সময় সাংস্কৃতিক সম্পাদক একজনে নাহিদ এবং আক্তার সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করেছে। তারপর লিডারশিপ যদি বলেন, যতই সরকারে থাকুক, আসিফ তো এই এনসিপির বা এই রাজনৈতিক গ্রুপের অংশ, সে কিন্তু আমাদের ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল, হান্নান মাসুদ টাসুদ থেকে শুরু করে অনেকেই। তো তারপরেও আছে রাজনীতিতে যেটা বলে শেষ বলে কোনো কথা নাই, মত পথকে কেন্দ্র করে, আদর্শকে কেন্দ্র করে, চিন্তাকে কেন্দ্র করে, সুবিধাকে কেন্দ্র করে নানান ধরনের বিভাজন তৈরি হয়। এবং আবার রাজনৈতিক ক্ষেত্রে একটা পটেনশিয়াল আপনার একটা গুরুত্বপূর্ণ শক্তিকে ধ্বংস করার জন্য রাষ্ট্রীয় আন্তর্জাতিক বিভিন্ন গোয়েন্দা সংস্থাও কাজ করে। সো এই যে 2021 সালে যে গণ অধিকার পরিষদ আমরা যখন প্রতিষ্ঠা করি, তখন যে আমরা দ্বিদলীয় পরিবারতান্ত্রিক রাজনীতির বিপরীতে একটা গণতান্ত্রিক রাজনীতির কথা আমরা যখন বলেছি, এই দুর্বৃত্তায়িত রাজনীতির বিপরীতে যখন একটা কল্যাণ ও সম্প্রীতির রাজনীতির কথা বলেছি, এটা তো অনেকের পছন্দ হয় নাই। স্বাভাবিকভাবেই তারা চেয়েছে তাহলে এই একটা শিক্ষিত তরুণদের একটা পার্টি হবে, দল হবে, এটা যেন খুব বেশি শক্তিশালী না হতে পারে। পার্টি হোক চাইছে অনেকে, একটা লিমিটেড মাত্রায়। তো এনসিপি গণ অধিকার পরিষদ আমরা যখন এই একীভূত হওয়ার আলোচনাটা করেছি, এই অসুস্থতার মধ্যেও আমিও আলোচনা অংশ নিয়েছি, সেখানে অধিকাংশ নেতৃবৃন্দ, শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ খুবই আন্তরিকভাবে এটা উপলব্ধি করেছে। এবং এটা কিন্তু জানেন আপনি যে এই গণ অভ্যুত্থানের পরে যদি আসলে তরুণরা রাজনীতিতে একটা অবস্থান করতে না পারে, তাহলে কিন্তু এই পুরানো রাজনৈতিক কালচারই আধিপত্য বিস্তার করবে এবং এই তরুণরা আবার হারিয়ে যাবে। কারণ কি, এই অসুস্থ এবং অপরাজনীতির প্রতিযোগিতায় তরুণরা টিকে থাকতে পারবে না, তাদের টাকা নাই, তাদের পেশি শক্তি নাই, সো নানানভাবে তারা কোণঠাসা হয়ে যাবে। তাহলে এনসিপি তো হারিয়ে যাবে, অনেকে কিন্তু দেশেও থাকতে পারবে না, এটা বাস্তব। সেটি উপলব্ধি করে যদি তারা ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেয়, সেটা বোধহয় আমাদের সবার জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হতে পারে। আমাদের গণ অধিকার পরিষদের দিক থেকে সবাই ইতিবাচক। আমি ছিলাম না, কিন্তু আমাদের সেক্রেটারি, আমাদের মুখপাত্র হাসান আল মামুন থেকে শুরু করে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ দেখেছেন, তারা কথা বলেছে এবং আমাদের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু একটা নেতিবাচক কমেন্টও এই দুই পার্টির ইউনিটি নিয়ে আলাপ নিয়ে করে নাই, কারণ তারা অভিজ্ঞতার আলোকে তারা ম্যাচুরিটি দেখিয়েছে। সো এখন এনসিপি যদি প্রকৃত অর্থে এটা ফিল করে, তাহলে তাদেরকে সেইভাবে আগাতে হবে। এবং পরিষ্কারভাবে এখানে কথা ধরেন, বাপের চেয়ে সন্তান যদি বড় হয়, তো সন্তান কি আপনার কি বলবেন, বাপ কি সন্তানকে বাবাটা, মানে এরকম একটা পরিস্থিতি। এই কথাটা বলতে চাইনি আমরা এভাবে, কিন্তু এটা বলতে চাইছি যে যেভাবে বলা হচ্ছে যে এনসিপির দলে আমরা যোগ দিব, এনসিপির লিডারশিপ মেনে, কেন গণ অধিকার পরিষদকে এটা হাওয়ায় ভেসে আসা দল? বাংলাদেশের ইতিহাসে একমাত্র গণ অধিকার পরিষদ স্রোতের বিপরীতে ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে এই জাসদের মতো একটা লড়াই সংগ্রাম করে তৈরি হয়েছে। এই গত এক বছরে গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মীর নামে একটা চাঁদাবাজি, দখলবাজি, নিয়োগ, তদবির, অন্যায়, অবিচার দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। সো গণ অধিকার পরিষদের একটা ক্লিন ইমেজ রয়েছে। সো সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদ এবং এনসিপি যদি একত্রে কাজ করতে পারে, এইটা বলেছে যেটা রাজনীতির ডাইমেনশনটা পরিবর্তন করে দেবে। বাংলাদেশের মানুষ যে বিদ্যমান এই রাজনীতির প্রতি যে অনীহা, সেই ক্ষেত্রে এই দলটা একটা ভালো পথ দেখাতে পারে। অন্যথা আসলে মানুষের কিছু হতাশা বা একটু অনাগ্রহ কি মানুষ বলে তোমরা তো আগে একসাথে কাজ করছো, তোমরা একসাথে হও, তোমরা একসাথে হলেই তো তোমরা একটা শক্তিশালী পার্টি হবা। সো ওই প্রয়োজনীয়তার জায়গা থেকে আমরা আলাপ আলোচনা করেছি, আলাপ আলোচনা এখনও চলছে। এখন সামনে বাকিটা দেখা যাবে কতটুকু গড়ায়। তবে এই পর্যন্ত যে আলাপ আলোচনা হয়েছে সেখানে এরকম আলোচনাগুলো এসেছে যে ধরেন যেহেতু দুইটা পার্টি এবং এনসিপি তো রেজিস্টার্ড পার্টি না, গণ অধিকার নিবন্ধিত দল, তারপরে এখানে অনেক নেতাকর্মী আগে আপনার এনসিপিতে রাইট, এখন নিবন্ধন পাবে, হ্যাঁ। তাহলে ধরেন দুইটা দল যদি একত্রিত হয়, প্রক্রিয়া হতে পারে যে দুইটা দলই বিলুপ্ত করে একটা নতুন দলে নাম আপনার যাত্রা শুরু করা, অথবা আলাপ আলোচনার ভিত্তিতে দুটো দলের একটা নামকে চুজ করা। কারণ যেহেতু নির্বাচন সামনে খুব অল্প সময়ের মধ্যে, নামের বা মার্কার একটা পরিচিতি আছে, তারপরে দুই দলেরই কমিটি আছে, তাহলে সেগুলোতে সমন্বয় করা হতে পারে, দুই কমিটি বিলুপ্ত করে আলাপ আলোচনার ভিত্তিতে শীর্ষ নেতৃবৃন্দ একটা নতুন কমিটি করা। তো এই সমস্ত একটা প্রক্রিয়া তো মেনটেন করতে হবে। সেইগুলাতে এখানে কমিটি হলে আপনার সেখানে নেতৃত্বের বিষয়গুলো আসবে, অবশ্যই এগুলো তো আসবে। নেতৃত্ব কারা দিবে? অবশ্যই যাদের উপযুক্ত সেই লিডারশিপ রয়েছে তারা দিবে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে। এই সমস্ত বিষয়গুলোতে যদি একমত হওয়া যায়, আলোচনায় যদি এক জায়গায় পৌঁছানো যায়, তাহলে এনসিপি গণ অধিকার পরিষদ একত্রিত হতে পারে। কিন্তু এই পর্যন্ত যে আলোচনাটুকু যেটা হয়েছে সেইটা পুরোপুরি একেবারে আপনার ঐক্যমত্য পৌঁছানোর মতো হয় নাই। তবে তারপরেও যেহেতু আলোচনা আছে এবং ওই যে বলে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই, পূর্ব জার্মানি পশ্চিম জার্মানি দুইটা দেশ একত্রিত হয়েছে, সো সেই ক্ষেত্রে এই দুটো দল একত্রিত হতে পারে। এবং এই দুটো দল যদি বাংলাদেশে একত্রিত হয়, আমরা বাংলাদেশের রাজনীতি একেবারেই, এবং আমরা যেটা চাই, এই তরুণদের সমগ্র অংশই চায় যে বিদ্যমান রাজনীতির পরিবর্তন, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা আগামীর বাংলাদেশ বিনির্মাণ, সেটি সম্ভব হতে পারে।